নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বঘরি তারা ভৈরব। প্রচণ্ড পরিমাণে অসুখে ভুগছেন, অসুখ যেন পিছন ছাড়ছে না, এরকমই যদি পরিস্থিতি হয়ে থাকে বা ওষুধ যেন সঠিক পাচ্ছেন না বা সঠিক উপায়ে যেন আপনার রোগটা ডায়াগনোসিস হচ্ছে না, ডায়াগনোসড হচ্ছে না বা সেই রকমভাবে আপনারা রোগ থেকে মুক্তি পাচ্ছেন না, যারা প্রচণ্ডভাবে অসুখে ভুগছেন তারা এই নবরাত্রির মধ্যে বা এই দুর্গাপূজার মধ্যে একটি টোটকা করে দেখুন। টোটকাটি কি? টোটকাটি হলো সাতাশটি পেঁপের পাতা নেবেন। সাতাশটি পেঁপের পাতা নিয়ে প্রত্যেকটি পেঁপে পেঁপের পাতার উপরে একটা করে হলুদের টিপ দিবেন। হলুদের টিপ দেওয়ার পর সেই সাতাশটি পেঁপের পাতা, হলুদের টিপ দেওয়া যে পাতা, সেই পাতাটি সম্পূর্ণ সাতাশ বার নমঃ শিবায় বলে শিবলিঙ্গের উপর চড়িয়ে দিন। অচিরেই দেখতে পাবেন যে আপনাদের অসুখ বা রোগ নাশের ক্ষেত্রে একটি পজিটিভ ঊর্জা সঞ্চার হচ্ছে এবং আপনারা অচিরেই একটা রোগ থেকে যে রোগে ভুগছেন তার একটি রাস্তা এবং দিশা পেয়ে যাবেন এবং সেখান থেকে অনেকটা বড় রাহাত পাবেন আপনারা। করে দেখুন, আপনারা ডেফিনেট বেনিফিট পাবেন এখান থেকে। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে। কারণ মাঝে কোন আমায় জয় মা।